আজ বানালাম বিকেল বা সন্ধ্যার জন্য একটি পারফেক্ট স্ন্যাক্স, যেটা খুব সুন্দর খেতে। তার জন্য প্রথমে গ্রেট করে নিলাম আলু, নিলাম একটি ডিম। এই একটা ডিম দিয়েই আজকে বানাবো ওটা। বেসন নিলাম, তার মধ্যে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়া, লবণ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। তারপরে ডিমটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিয়ে থকথকা একটা বানালাম, যেটা দিয়ে ওটা বানানো হবে। তারপরে এদিকে তেল গরম বসিয়ে দিলাম। গরম তেলের মধ্যে ছোটো ছোটো বড়ার মতো করে দিয়ে দিলাম। খুব সুন্দর একবারে উল্টে পাল্টে এটাকে সুন্দর করে ভেজে নিলাম। এটা আপনারা মুড়ির সঙ্গে খেতে পারেন বা কোনো সস দিয়েও খেতে পারেন। খুব সুন্দর হয়েছিল খেতে, ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে please subscribe, like, comment, share. দেখুন কত পারফেক্ট।